হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আজ আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে মেশিনটি দেখাতে চলেছি, এই মেশিনটি দিয়ে গরু ছাগলের জন্য ঘাস খড় কাটাতে পারবেন এবং সাথে সাথে গরু ছাগলের জন্য দানাদার খাবার তৈরি করতে পারবেন। আমরা এই মেশিনটির মডেল দিয়েছি C2 কম্মাইন। C2 কম্মাইন এই মেশিনটি দিয়ে ঘন্টায় 2000 থেকে 2500 কেজি এলোমেলো সব ধরনের ঘাস খড় কাটাতে পারবেন এবং সাথে সাথে গরু ছাগলের জন্য গম ভুট্টা দিয়ে দানাদার খাবার বানাতে পারবেন। প্রতি ঘন্টায় 200 থেকে 250 কেজি দানাদার খাবার বানাতে পারবেন এই মেশিনটি ব্যবহার করে। ভিউয়ার্স, বেশি কথা না বলে আমরা এখন সরাসরি মেশিনটি চালিয়ে দেখব মেশিনটির পারফরমেন্স কেমন। এখন আমরা দেখব আমাদের মেশিনটি বিচালি ঠিকঠাক কাটতে পেরেছে কিনা। আসলে খুব সুন্দর এবং স্মুথভাবে বিচালিগুলো কেটেছে। আমাদের এই মেশিনটি দিয়ে বিচালি দুই রকমভাবে কাটাতে পারবেন। মেশিনটিতে একটি গিয়ার ব্যবহার করা হয়েছে। এই গিয়ারের মাধ্যমে গরুর জন্য আলাদা করে ঘাস খড় কাটাতে পারবেন এবং ছাগলের জন্য আলাদা করে ঘাস খড় কাটাতে পারবেন। এবং মেশিনটিতে অত্যাধুনিক 4টা ফাইবারের ব্লেড ব্যবহার করা হয়েছে, যে ব্লেডগুলো আলাদা করে ধার করার লাগে না। মেশিন যখন আপনি রানিং করবেন, মেশিন যখন চলবে অটোমেটিক ব্লেডগুলো ধার হয়ে যাবে। ও মেশিনটিতে একটি 3.5 হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে। মোটরটি আপনি আপনার বাসাবাড়ির লাইনেই চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং আমরা যে পুলি ব্যবহার করেছি সম্পূর্ণ অটো পুলি। আপনি যখন ঘাস খড় কাটাবেন এবং পরবর্তীতে যখন গরু ছাগলের জন্য খাবার তৈরি করবেন তখন বারবার বেল্ট খোলার লাগবে না। এখানে একটি লক সিস্টেম আছে, লকটি এদিক ওদিক করে আপনি কাজ করতে পারবেন। এতক্ষণ আমরা মেশিন সম্পর্কে সমস্ত খুঁটিনাটি আলোচনা করেছি এবং বিচালি কেটে দেখেছি মেশিনটির পারফরমেন্স। এবার দেখাবো মেশিনটি দিয়ে গরু ছাগলের জন্য খাবার তৈরি করা যায় কিনা।
আমরা ভুট্টা ভাঙিয়ে গরু ছাগলের জন্য দানাদার খাবার তৈরি করেছি। আমাদের খাবারের মান আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ইচ্ছা করলে এই দানাদার খাবারগুলো আরও মোটা করতে পারবেন এবং আরও চিকন করতে পারবেন। সব মিলিয়ে যে রেজাল্টটি দাঁড়ালো, আমাদের এই C2 কম্মাইন মেশিনটি ব্যবহার করে আপনারা গরু ছাগলের জন্য ঘাস খড় কাটাতে পারবেন এবং সাথে সাথে গরু ছাগলের জন্য দানাদার খাবারও তৈরি করতে পারবেন। যারা বাসায় গরু ছাগল পালন করেন এবং যে সমস্ত খামারি ব্যবসায়ী ভাইরা আছেন, আপনারা ইচ্ছা করলে আমাদের এই মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের এই মেশিনটি ক্রয় করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আর আপনারা যারা সরাসরি এসে দেখে শুনে মেশিন ক্রয় করতে চান, আপনারা ইচ্ছা করলে সেটাও করতে পারবেন। আমাদের ঠিকানা স্মার্ট ফার্মিং বিডি, মেহেরপুর, মুজিবনগর, কেদারগঞ্জ বাজার। অনলাইনে অর্ডার নিয়ে আমরা সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সমস্ত মাল ডেলিভারি দিয়ে থাকি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো আপডেটেড মেশিনের ভিডিও নিয়ে। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।